Hello friends, welcome back to my channel TechTalk. TechTalk YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকে রয়েছেন যারা কমেন্ট বক্সে জানতে চেয়েছেন যে আমি আমার ফ্রিজটি 2 থেকে 3 মাস বন্ধ রাখতে চাইছি, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে কি না। আবার কেউ বলেন আমি শীতের মধ্যে 1 থেকে 2 মাস ফ্রিজ বন্ধ রাখতে চাই, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে কি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকার এসে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমত, আপনি যদি আপনার ফ্রিজটিকে বন্ধ করে রাখতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কিছু প্রসিডিওর মেনে চলা উচিত। প্রথমে বলে রাখি, আপনি যদি কোনো কারণবশত আপনার ফ্রিজটিকে 2 থেকে 3 মাস বা এর থেকেও বেশি সময় ধরে বন্ধ রাখতে চান সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু এর জন্য আপনাকে বেশ কিছু নির্দেশিকা ফলো করতে হবে। সর্বপ্রথম আপনার ফ্রিজটিকে সম্পূর্ণভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিতে হবে বা আনপ্লাগ করে দিতে হবে। কখনোই ফ্রিজটিকে প্লাগ ইন করে রাখবেন না, যতই সুইচ অফ থাকুক না কেন। এরপর আপনার ফ্রিজটির বাইরের অংশ খুব ভালোভাবে পরিষ্কার করে একটা উন্মুক্ত স্থানে ফ্রিজটিকে রাখতে হবে, যাতে কোনো প্রকার ইঁদুর বা অন্য কোনো পোকামাকড় আপনার ফ্রিজের পেছনের অংশে অর্থাৎ কম্প্রেসার যেখানে থাকে সেখানে বাসা তৈরি করতে না পারে। যেহেতু আপনার ফ্রিজটি দীর্ঘদিন বন্ধ হয়ে থাকবে, সেক্ষেত্রে সম্ভাবনা অনেক বেশি থাকে যে ইঁদুর বা অন্য কোনো প্রাণী বাসা তৈরি করতে পারে। এক্ষেত্রে আরও একটা বিষয় লক্ষ্য করবেন যে ফ্রিজের কম্প্রেসারের উপর একটা ওয়াটার ট্রে রয়েছে, যেখানে ফ্রিজের অব্যবহৃত জল ড্রেন লাইনের মাধ্যমে ওই ট্রেতে এসে জমা হয়, সেটিকে পরিষ্কার করবেন। এরপর ফ্রিজের ভেতরে রাখা খাবার দাবার ও পানীয় সব কিছু বের করে ফ্রিজটিকে সম্পূর্ণ এমটি বা খালি করে দেবেন। একইভাবে ফ্রিজের ভেতরের বিভিন্ন অংশ যেমন ট্রে ও শেলফগুলি ভালোভাবে সাবান জল দিয়ে ধুয়ে রাখতে হবে, যাতে কোনো প্রকার খাদ্যদ্রব্য বা ময়লা আবর্জনা ফ্রিজের মধ্যে না থাকে। ফ্রিজ পরিষ্কার করার সময় ফ্রিজের আইস চেম্বারে অতিরিক্ত বরফ জমে থাকলে কখনোই ছুরি কাঁচি বা ধারালো কোনো জিনিস ব্যবহার করে সেটিকে ছাড়ানোর চেষ্টা করবেন না, যার ফলে ফ্রিজের পাইপ লিক হয়ে গ্যাস বেরিয়ে যাওয়ার সমস্যা হতে পারে। প্রয়োজনে আপনার ফ্রিজটিকে একবার ডিফ্রস্ট করে নিতে পারেন। ডিফ্রস্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেটিকে গিয়ে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।